আমরা রাশিয়ার এখন একটা পোর্টে আছি। আমাদের যে লোডিং কার্যক্রম ছিল সেটা শেষ। আমরা প্রায় সাতচল্লিশ হাজার নয়শো মেট্রিক টন কার্গো নিয়ে আমরা ইনশাল্লাহ লম্বা একটা প্যাসেজের উদ্দেশ্যে রওনা দিব। তা আমাদের শিপের লোডিং কার্যক্রম শেষ, আপনাদেরকে একটু দেখাই। এই যে পাঁচটা হ্যাচ দেখছেন, সামনে একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, টোটাল পাঁচটা হ্যাচে কার্গোগুলো ডিস্ট্রিবিউট করা আছে এবং এই পাঁচটা কার্গো হোল্ড মিলে টোটাল সাতচল্লিশ হাজার নয়শো মেট্রিক টন কার্গো এখানে রাখা আছে। এবং আমরা স্টিল স্ল্যাব লোড করেছি। এই পাশে দেখায়, এই যে কার্গোগুলো দেখছেন, এই মালামালগুলো স্টিল স্ল্যাব। এই স্টিল স্ল্যাবগুলো আমরা নিয়ে ইনশাল্লাহ নর্থ আমেরিকার দিকে রওনা দিব। তো কার্গোগুলো লোড করার পরে এই যে হ্যাচ কভার দেখছেন, হ্যাচ কভারগুলো ভালো মতো সিকিউর করা হয়েছে এবং কার্গোগুলো ভিতরেও ল্যাশিং করা হয়েছে, ভালো করে বাঁধা হয়েছে, যাতে আমরা যদি মাঝ সমুদ্রে খারাপ ওয়েদার ফেস করি তাহলে যাতে এগুলো ভিতরে ড্যামেজ না হয়ে যায়, এই জন্য এগুলো ভিতরে ল্যাশিং করা হয়েছে। তো এবং আমাদের যে ক্রেনগুলো দেখতে পাচ্ছেন, চারটা ক্রেন, এই ক্রেনগুলো ভালো মতো যে পাশে খেয়াল করে দেখবেন যে ভালো মতো সিকিউর করা হয়েছে, যাতে আমরা একটা ফুল প্যাসেজের উদ্দেশ্যে রওনা হব। তো এখন শিপটা পোর্টে বাঁধা আছে। আমরা পোর্ট থেকে রওনা দিয়ে এই পাশ দিয়ে বের হয়ে আমাদের এই যে যেটা ব্রেকওয়াটার দেখছেন, এই ব্রেকওয়াটার দিয়ে ওই ওই জায়গাটা দিয়ে আমরা বের হয়ে ব্ল্যাক সির উদ্দেশ্যে রওনা দিব। এই পাশে দেখেন একটা শিপ ছিল, তারা বের হয়ে গেল, তারা ব্ল্যাক সির উদ্দেশ্যে, সমুদ্রের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এবং এই পাশে যে ছোট ছোট বোট গুলো দেখছেন, এগুলো হচ্ছে টাগ বোট। এই বোটগুলো ব্যবহার করে, এই যে পাশে টাগ বোট, এই বোটগুলো ব্যবহার করে শিপকে পোর্ট থেকে বের করতে সাহায্য করে। কিভাবে সাহায্য করে? যে এগুলো আমাদের শিপের সাথে রশি দিয়ে বাঁধা থাকবে এবং এই অল্প জায়গার ভিতরে আমাদের এত বড় একটা জাহাজ আসলে ঘুরানো বা টার্ন করা সহজ না। এজন্য এই শিপের হেডিংটা, আমাদের শিপের যে মাথাটা দেখছেন, এই হেডিংটা টার্ন করে ওই বরাবর নিয়ে যাবে এবং তারপরে আমাদের ইঞ্জিন ব্যবহার করে শিপটা সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিবে। তো আমরা দীর্ঘ একটা ভয়েজের উদ্দেশ্যে বের হচ্ছি। প্রায় সাড়ে তেরো হাজার কিলোমিটার পথ আমাদেরকে পাড়ি দিতে হবে এবং এই সময় আমরা ইস্তাম্বুল পাড়ি দিব, Mediterranean Sea পাড়ি দিব, জিব্রাল্টার পাড়ি দিব, তারপরে North Atlantic Ocean পাড়ি দেওয়ার পরে গালফ অফ মেক্সিকোতে গিয়ে আমাদের ডেস্টিনেশনে পৌঁছবো। তো এই সমুদ্র যাত্রা আমাদের হয়তো পঁচিশ থেকে তিরিশ দিন আমরা ক্যালকুলেট করতেছি, ওয়েদারের উপর ডিপেন্ড করছে। এই পঁচিশ থেকে তিরিশ দিন আমাদের যেতে সময় লাগবে এবং এই জার্নিতে আমাদের আপনাদের সাথে আমি বিভিন্ন অভিজ্ঞতা এবং গল্প শেয়ার করার চেষ্টা করব। যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং তাহলে আমার নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সেখানে। তো আপনাদের শেষ করার আগে একটু পোর্ট এরিয়াটা দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই পাশে একটা ফেরি বোট যাচ্ছে, টুরিস্ট বোট। এই পাশে দেখেন যে পাহাড়, আকাশ আর সমুদ্র আর মেঘ একসাথে মনে হচ্ছে মিশে একাকার হয়ে গেছে এবং পাহাড়ের টিলায় টিলায় সব বাড়িঘর দেখা যাচ্ছে। এবং এই পাশটা দেখেন, সুবহানাল্লাহ, এই জায়গাটা কত সুন্দর, আকাশ, মেঘ এবং পাহাড়, বাড়িঘর, সমুদ্র সব একসাথে। এই যে সেন্টারটা দেখছেন, এই যে এই টাওয়ারটা হচ্ছে সিটি সেন্টার, এই জায়গায় হচ্ছে মেন সিটি। আমি গতকালকে বাইরে গেছিলাম, পোর্ট গেট থেকে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা দেখছেন, এখান থেকে বের হয়ে অল্প একটু হেঁটে গেলেই মেন সিটি শুরু এবং খুব সুন্দর একটা জায়গা। এবং এখানকার ওয়েদারটাও বেশ সুন্দর এখন, না ঠান্ডা না গরম। আর এই পাশে দেখেন পরের কার্গো ওগুলো রেডি করা আছে, অন্য একটা আমরা বের হয়ে গেলে অন্য একটা শিপ এখানে আসবে এবং অন্য শিপের জন্য এগুলো মালামাল লোড করছে। এই পাশেও দেখেন কয়লা রাখা আছে, হয়তো কয়লা অন্যান্য শিপের জন্য রাখা আছে। আর কয়লাতে যাতে কোনো আগুন না হয় এই জন্য কন্টিনিউয়াসলি এখানে ওয়াটার স্প্রে করা হচ্ছে ঠান্ডা রাখার জন্য, কারণ কয়লা যদি গরম হয়ে যায় তাহলে ফায়ার হওয়ার চান্স অনেক বেশি এবং এই পোর্ট এরিয়াতে ফায়ার হলে অনেক বেশি বিপজ্জনক। এই জন্য এখানে দেখেন water spray, continuous water spray করা হচ্ছে। তো আমার হচ্ছে এই রাশিয়াতে এটা প্রথম ভয়েজ ছিল, মানে আমি এর আগে কখনো রাশিয়া আসি নাই। তারপরেও আমি বাইরে গেছিলাম এবং আমাদের সবাই মোটামুটি আমাদের শিপে যারা আছে সবাই গেছিল, কেনাকাটাও করেছি। প্রাইস খুব লিমিটেড, মানে খুব হাই না, এক্সপেন্সিভ না, আবার খুব লো না, মিডিয়াম অ্যাভারেজ, খুব ভালো লেগেছে। তো শহরটা আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে যে শহরটাতে কেমন ঘোরাঘুরি করেছি। তো রাশিয়ান পোর্ট হিসেবে আমার কাছে খুব ভালো লেগেছে। ইমিগ্রেশন বলতে একটা শিপ যখন আসে তারা প্রত্যেকটা জিনিস খুব ক্লিয়ারভাবে এবং নিখুঁতভাবে চেক আপ করে। অবৈধ কোনো মালামাল আসে তাহলে সেটার জন্য তারা খুব মানে সচেতন অবস্থায় আছে। এই জন্য পুরো শিপের সব কিছু ডিক্লেয়ার করা লেগেছে, আমাদের রুমে কি আছে, আমাদের বাংকার কতটুকু, আমাদের স্টোর কতটুকু। এবং তারা একটা ইমিগ্রেশনে যখন আসে তারা খুব ভালো মতো খুঁটিনাটি ডিক্লারেশন অনুযায়ী মিলিয়ে দেখেছে। কিছুই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা আর মাত্র হয়তো দু এক ঘন্টা পরে ইনশাল্লাহ রওনা দিব। আমরা এখন ওয়েট করতেছি পোর্ট থেকে পারমিশন পেলে, মানে একটা পোর্ট থেকে যখন আসি তারপরে অনেক ডকুমেন্ট জমা দিতে হয়, তারা সব কিছু চেক করে এবং লোডিং টোডিং সব শেষ হয়ে গেলে সব কিছু ওকে থাকলে তারা একটা পোর্ট ক্লিয়ারেন্স দেয়, মানে আমরা পোর্ট থেকে ক্লিয়ার হয়ে গেছি, কোনো আমরা এখানে সমস্যা করে যাই নাই বা আমাদের শিপ কোনো ঝামেলায় হয় নাই। তো এই পোর্ট ক্লিয়ারেন্সটা নিয়ে আমরা তারপরে ইনশাল্লাহ আবার হচ্ছে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিব। এখন পোর্ট ক্লিয়ারেন্স এবং পোর্ট থেকে পারমিশনের জন্য অপেক্ষা করছি। তারা পারমিশন দিলেই ওই টাগবোটগুলো আসবে এবং পাইলট অনবোর্ড হবে এবং টাগ বোটগুলো আমাদের শিপটাকে পোর্ট থেকে বের করে সমুদ্রের দিকে নিবে। তারপরে আমাদের ইঞ্জিন চালিয়ে আমরা ইনশাল্লাহ একটা লম্বা প্যাসেজের উদ্দেশ্যে রওনা দিব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর নতুন ভিডিও দেখতে চাইলে আমার পেজে ফলো করতে পারেন। আমি ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্র রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, শিপে সেকেন্ড অফিসার হিসেবে আছি। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।